নমস্কার বন্ধুরা, সকলকে শুভ সপ্তমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি ব্লগটি এখান থেকে শুরু করছি। তো বন্ধুরা, সপ্তমী তো এখন লেগে গেছে, তবে রাত্রে তো আবার অষ্টমী লেগে যাবে, আপনাদের নিশ্চয়ই সকলেরই জানা আছে। আর আমাদের মণ্ডপে তো বললো যে রাত্রি ওই 4টে নাগাদ মানে অঞ্জলি হবে। তো মোটামুটি ওই 3টের দিকে আমার মনে হয় আসন দিতে হবে। তো ভাবছি আজকে সপ্তমী ঠাকুর দেখে এসে আর রাত্রে শোবো না, ওই শুরু করে দেবো একদম আয়োজন, অঞ্জলির আয়োজন। তো বন্ধুরা প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, আমি সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর কি করছি, কখন অঞ্জলি দিচ্ছি, মা মেয়েতে সারাক্ষণ কি করছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমার ব্লগটি পুরো দেখুন, আগে দেখা হচ্ছে। চলুন একটু আমার মেয়েকে দেখিয়ে দিই, সেও রেডি হয়েছে। আসুন রিশু, এসো, তুমি রেডি হয়েছো, একটু দেখিয়ে দিই কেমন রেডি হয়েছে। এসো, এই যে মেয়েও রেডি হয়ে গেছে, আমরা দুজনেই রেডি হয়ে গেছি। এবার বেরোবো, প্যান্ডেলে প্যান্ডেলে দেখা হবে। চলুন প্লিজ ব্লগটা দেখবেন পুরো। এই যে দেখুন বন্ধুরা, এখন রাত্রি বাজে 3:45। এখন আমরা যাচ্ছি অঞ্জলি দিতে। আর এখন তো এবার তো অনেক তাড়াতাড়ি অঞ্জলি হয়েছে, কোনো রকমভাবে রেডি হয়েছি, এইভাবে এখন রেডি হয়েছি। মেয়েও রেডি হয়েছে, মেয়ে ঠাকুরকে একটু বাসিটা সারছে। তো এই যে মেয়েও ঠাকুরকে একটু আসন দিয়ে এলো, ফল টল কেটে দিয়ে এলো, ঠাকুর সারছে। তো এখন আমরা যাব অঞ্জলি দিতে। রাত্রি 4টের সময় এবার অঞ্জলি পড়েছে, 4টের সময় অঞ্জলি দিতে যাব। রেডি হয়েছি, মেয়েও রেডি হয়েছে, আমিও রেডি হয়েছি। হ্যাঁ হ্যাঁ, সব কাটানো, দুজন মিলে যাব মণ্ডপে। তো চলুন আবার মণ্ডপে গিয়ে দেখা হচ্ছে।
এইটাই এক ঘন্টা ধরে এটা ধরে রেখেছে। ও আচ্ছা।
আজকে দুপুরের মেনু দেখিয়ে দিলাম। আজকে দুপুরে হয়েছে লুচি, আলু পোস্ত, খেজুরের গুড়ের রসগোল্লা, বোঁদে আর দই। বন্ধুরা, ভোর 5টার সময় পুষ্পাঞ্জলি দিয়ে এসে অষ্টমী পুজোর ঘুমিয়ে পড়েছিলাম, কিছু করতে পারিনি, এত চোখে ঘুম ছিল। উঠলাম 12টার সময়, উঠে এখন লাঞ্চ টাঞ্চ করে খাওয়া দাওয়া করে এখন বাজে বেলা 2টো। এখন রেডি হয়ে একটু বেরোচ্ছি। এখন একটু এই যে রেডি হয়েছি, মেয়েও রেডি হয়েছে, এখন একটু বেরোচ্ছি। এবার ঘুরে আসি একটু। এই যে মেয়েও রেডি হয়েছে, মেয়ে আজকে শাড়ি পরেছে। ও অষ্টমীর দিন ওর শাড়ি পরা ভীষণ শখ, ও শাড়ি পরেছে। এই যে হাই কর। আর তা এবার বেরোচ্ছি আমরা একটু, দেখি কখন ঘুরি, কখন ফিরি। ফিরে নিয়ে আবার একটু রেস্ট করব, করে আবার রাতে। আজকের দিনটাই তো বলুন, আবার এক বছর পর। তো যাই হোক, দেখুন আমার ব্লগটি, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করতে একদম ভুলবেন না। তো চলুন, দেখা হচ্ছে পরে।